মন্ত্রীর বিধানসভা কেন্দ্র নলছড়ে রাস্তার বেহাল দশায় চিন্তা জনমনে। সবেমাত্র নলছড় বিধানসভা থেকে মন্ত্রিত্ব লাভ করেছেন বিধায়ক কিশোর বর্মন। এলাকাবাসী একদিকে আনন্দিত হবার পাশাপাশি মনে বহু আশা নিয়ে বসে আছেন যে তাদের এলাকার আমূল পরিবর্তন ও উন্নয়ন সাধিত হবে এবার। কিন্তু তা বাস্তবে কতটা হবে সেটা নিয়েই দ্বন্দ্ব। এলাকায় কিছু শাসক দলীয় মাতব্বর উন্নয়নের কাজে বরাবরই বাধা দিয়ে আসছে বলেও অভিযোগ রয়েছে। নলছড়ের বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন রাস্তা চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে। সংশ্লিষ্ট পারিপার্শ্বিক জনদুর্ভোগ চরমে ঠেকলেও বেহাল রাস্তাঘাট সংস্কারের কোনো উদ্যোগ নেই প্রশাসনের। বরদোয়াল গ্রাম পঞ্চায়েতের 3 নং ওয়ার্ডের এবং 4 নং ওয়ার্ডের কম করেও 2 শতাধিক পরিবারের বসবাস। এই দুইটি ওয়ার্ডে প্রায় 2.5 কিলোমিটার পৃথক দুটি ইট সোলিং রাস্তায় বর্তমানে ইটের কোনো অস্তিত্ব নেই। এখন সামান্য বৃষ্টিতেই জল কাদায় একেবারে একাকার হয়ে উঠেছে। চরম ভোগান্তির শিকার স্থানীয় মানুষ। পঞ্চায়েতের কর্মকর্তাদের ভাবখানা এমন যেন তেমন কোনো সমস্যাই নেই, এমনভাবে দিন কাটাচ্ছেন ওখানকার পরিবারগুলো। এমনকি নলছড় ব্লক প্রশাসনও কোনো গুরুত্ব দিতে নারাজ। জনগণের কাছে দায়বদ্ধতার বিষয়টি বিজেপি জোট সরকারের কাছে রয়েছে বলে মনে হয় না। ব্যক্তি লাভের স্বার্থ জড়িত না থাকলে মানুষের কোনো সমস্যা নিয়ে মাথা ঘামাতে রাজি নন পঞ্চায়েত সদস্যরাও। রাজনৈতিক প্রতিহিংসার কারণেও নলছড়ের বিভিন্ন এলাকায় উন্নয়ন আটকে আছে বলে অভিযোগ স্থানীয়দের। উপরন্তু নলছড় মণ্ডলের মাতব্বর সাধারণ সম্পাদকের বিরুদ্ধেও কান পাতলেই নানা অভিযোগ শোনা যাচ্ছে। সব মিলিয়ে মন্ত্রীর এলাকায় অনুন্নয়নের ছাপ থাকার পেছনে দলের একাংশের হাত বলে অভিযোগ উঠেছে। এখন দেখার বিষয়, এই নিয়ে প্রশাসন এবং মন্ত্রী বাহাদুর অতি সত্বর কোনো পদক্ষেপ নেন কিনা।
সবাইকে সালাম ও নমস্কার জানাই। আপনারা মিডিয়ার মাধ্যমে দেখতে পাচ্ছেন বরদোয়ালে যে রাস্তার অবস্থা, বারবার সেখানে প্রশ্ন তোলার পরেও সেখানে কোনো রাস্তার মেনটেনেন্স বা রাস্তার কাজ হচ্ছে না। যে রাস্তাটা দেখছেন আপনারা, বরদোয়াল পঞ্চায়েতের সামনে থেকে up to running যে প্রধান, ওনার বাড়ি পর্যন্ত রাস্তার বেহাল অবস্থা। সেখান দিয়ে বাইক যেতে পারছে না, পুকুরে পড়ে যাচ্ছেন, অটো অ্যাক্সিডেন্ট করছেন, সাধারণ মানুষ হেঁটে বাজার যেতে পারছেন না, স্কুলের ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছেন না, কৃষক বাজার যেতে পারছেন না। বেহাল অবস্থার মধ্যে দাঁড়িয়ে যখন সাধারণ মানুষ ওদেরকে প্রশ্ন করছেন, বলছে, "তোমরা তো আমাদেরকে ভোট দাওনি, আমাদের মিছিল মিটিংয়ে যাওনি, কী করে আমরা রাস্তা ঠিক করব?" হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে সেখানে সাধারণ মানুষ বলছে যে কিছুদিন আগে তো রানিং ত্রিপুরা যে কিছু মন্ত্রী হয়েছেন, ওনারা বক্তব্য দিয়েছেন যে বরদোয়াল এবং ভোলামুড়াতে বিজেপি ভোটে দেয়নি, ওরা সবাই সংখ্যালঘু, কারণ ওরা সিপিএমকে ভোট দেয়, ওরা বিজেপিকে ভোট দেয় না, হয়তো এই কারণে হয়তো রাস্তাঘাট ওরা করছে না। এবং কিছুদিন আগে আপনারা দেখেছেন ত্রিপুরা টিভির মাধ্যমে একজন মন্ত্রী বলছে যে বিরোধীরা, মানে সিপিএম যারা, সিপিএমকে টার্গেট করে বলছে, সিপিএমরা যারা উন্নয়ন দেখতে পাচ্ছে না, ওরা চোখে ছানি পড়েছে, ওনার দলের এই এই মুখ্যমন্ত্রী নাকি বলছে, চোখের ছানির অপারেশন করার জন্য এই হসপিটালে গিয়ে ফ্রিতে করাবে। আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি, বিজেপি বন্ধু যারা আছেন, যারা বলছেন, আপনারা কোন হসপিটালে গিয়ে আপনাদের চোখের ছানি অপারেশন করবেন? কারণ ত্রিপুরা জিবি হাসপাতাল তো করবেন না, কারণ আপনারা জিবি হাসপাতালে আপনাদের আস্থা নেই, আর আপনারা বাইরে যেতে হবে। ত্রিপুরার বাইরে কোন হসপিটাল করবেন বলবেন। আমরা সাধারণ মানুষ থেকে টাকা কালেকশন করে, টাকা চাঁদা তুলে আপনাদের জন্য ফ্রিতে, সেখানে আপনাদের যাতে পয়সা না লাগে সেই জন্য আমরা উদ্যোগ নেব যাতে আপনার চোখের অপারেশন করা হয়। আপনাদেরকে আমরা বলতে চাই, শুধু নলছড় বিধানসভা কেন্দ্রে কিছুদিন আগে দেখেছেন মনবুকের যে রাস্তাটা, মানুষ, সাধারণ মানুষ চলাচল করতে পারছে না। এবং এখান দিয়ে খবর নেবেন, খেদাবাড়ি থেকে আপ টু তকসাপাড়া পর্যন্ত যে রাস্তা, গাড়ি চলাচল করতে পারছে না, বেহাল অবস্থা। শুধু ওই জায়গা না, প্রত্যেকটা জায়গাতেই সেরকম বেহাল অবস্থা। কোথায় কাজ হচ্ছে? শুধু আপনারা ভাষণে আর বক্তৃতায় আর কথার মধ্যে আপনারা আছেন, সাধারণ মানুষের উন্নয়নের মধ্যে আপনারা নেই। কারণ সাধারণ মানুষ বলছে, আমরা তো সরকার বসিয়েছি আমাদের সরকারি সুযোগ সুবিধা যাওয়ার জন্য, আমরা যাতে সুযোগ পাই। আর এই সরকার তো আমাদের সাথে জুলুম করছে, এই সরকারকে আমরা উচ্ছেদ করতে হবে। মানুষ সেখানে বলছে যে সরকারটাকে উচ্ছেদ করতেই হবে আমাদের। প্রত্যেকটা মানুষ সেখানে প্রস্তুত হচ্ছে এবং এই কথাটুকু সবাই বলছে।
Bureau report, Sangbad Pratiksha.